আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনে যদি চাইন লাইফে সফলতা অর্জন করতা বা লাইফে ভালা কুন্তা পাইতা বা আপনার সর্বোচ্চ উচ্চ লেভেলে পৌঁছতা, তাহলে আপনে কিন্তু আপনার লাইফের ছোটো ছোটো অর্জনরে, ছোটো ছোটো বিষয়ের গুরুত্ব দিতে অইবা। ছোটো ছোটো বিষয় নিয়া আপনে আনন্দ ফিল করতে অইবা, তাহলে আপনে সফলতা অর্জন করতে পারবা। আপনে যদি মনে করেন হুট করে আমি সফলতা পাইলাম, সাকসেস অই দিমু, তাহলে এটা কিন্তু তেমন সম্ভব নায়। কারণ সফলতা পাইতে গেলে হুট করে সফলতা দেখা মিলে না, ধীরে ধীরে আপনে ধাপ এগিয়ে যাইতে অইবা, এক ধাপ বাই এক ধাপ আপনে এগিয়ে যাইতে অইবা। মনে করেন আপনে চাইরা যে আপনে গোল্ডেন প্লাস পাইতা পরীক্ষাত, বা আপনে একটা ভালা জব পাইতা, তাহলে সাকসেস মনে করইন। এগুলা কিন্তু হুট করে পাইতা না আপনে। ছোটো ছোটো বিষয় অর্জন করউক্কা, আনন্দ ফিল করউক্কা যে আমি পাররাম, আমার দ্বারা হচ্ছে, হবে ইনশাআল্লাহ। একটা এক্সাম্পল দিলাম, যেমন ধরুন আপনার হাতের লেখা তেমন সুন্দর নায়, আপনে যদি মনে করইন আগামী কালকে আমার লেখা সুন্দর করিলাইমু, তাহলে এটা কিন্তু পসিবল না। আপনে মনে করইন চেষ্টা করবা, আগামী দিন হতে পারে কয়েকটা ওয়ার্ড, কয়েকটা শব্দ, কয়েকটা বাক্য সুন্দর অইছে, আপনে নিজেরে thanks দিতা যে ধন্যবাদ, হ্যাঁ আমি পারলাম, ইনশাআল্লাহ আমার দ্বারা হবে। তাহলে আপনার লেখা আগামীতে আরও সুন্দর হবে। আপনে যদি মনে করইন যে হুট করেই আমার লেখা সুন্দর অই দিব, তাহলে এটা কিন্তু পসিবল না। প্রথম কয়েকটা ওয়ার্ড শুদ্ধ হবে, কয়েকটা বাক্য শুদ্ধ হবে, তখন আপনে মনে করতা যে হ্যাঁ আমি পারছি, আমার দ্বারা হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবা। ছোটো ছোটো অর্জন মনে করউক্কা, এগুলো আপনারে এক সময় বড় অর্জনে নিয়ে পৌঁছাই দিব। তো যখন ছোটো কিছু অর্জন করবা, তাহলে নিজে আনন্দ ফিল করবা যে আমি পারলাম, আনন্দ ফিল করবা, নিজেরে নিজে হ্যাপি রাখাবার চেষ্টা করবা। অনেক সময় ছোটো ছোটো পরিবর্তন হয় কিন্তু আমরা দেখি না, কিন্তু এই পরিবর্তনটাই এক সময় আমরা বড় পরিবর্তন নিয়ে যায়। একটা উদাহরণ দেই, যেমন ধরুন আপনার বাড়িত কোনো মেহমান আইলো, আইয়া আপনারে দেখিয়া কইলো হুট করে, "এ, তুমি তো অনেক বড় হয়ে গেছো।" কিন্তু তুমি কিন্তু একদিনে বড় হইছো না, ধীরে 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 বড় হইছো। কিন্তু এই মেহমান কিভাবে আইয়া হুট করে কইলো আপনে বড় হয়ে গেছইন? কারণ হইলো আপনারে সে কোনোদিন দেখছে না, হুট করে দেখছে, দেখার পরে তার গেছে আপনে বড় হয়ে গেছইন লাগে। কিন্তু তো আপনার মা বাবা, আত্মীয় স্বজন প্রতিদিন আপনারে দেখের, তারা তো কয় না যে আপনে বড় হয়ে গেছইন। কেনে কয় না? তারার চোখো এই পরিবর্তন আয় না বা দেখা যায় না। আপনে কিন্তু প্রতিদিনই অল্প অল্প কইরা বড় হইতাছেন, বৃদ্ধি পাইতাছেন, কিন্তু এরা দেখেন না। তো সেম ওরকম আপনে প্রতিদিন ছোটো ছোটো পরিবর্তন নিজের ভিতরে আনুক্কা, হুট করে দেখবা আপনে বিরাট পরিবর্তন হয়ে গেছইন, বিরাট কিছু অর্জন করে লিছইন। তো ছোটো ছোটো অর্জনটা গুরুত্ব দেউক্কা। আসসালামু আলাইকুম।